মেয়েরা সময় নিয়েছিলেন মাত্র ১ বছর, ছেলেদের কেটে গিয়েছে গত ১৬টা বছর। স্মৃতিরা উইমেন্স প্রিমিয়ার লিগের খেতাব জয়ের পরই RCB সমর্থকরা আশায় বুক বাঁধছিলেন যে এবার হয়তো ছেলেরাও পারবেন, হয়তো Virat kohli র হাতেও আইপিএল ট্রফি দেখা যাবে। এমনই ছবি মনের ভেতরে আঁকতে শুরু করে দিয়েছিলেন অনেকেই। কিন্তু চলতি আইপিএলের অর্ধেক টুর্নামেন্টের পর অন্তত যা মনে হচ্ছে, অপেক্ষার প্রহর হয়তো আরও বাড়তে চলেছে। চলতি আইপিএলে নাগারে ৬ ম্যাচ হেরেছেন ফাফ ডু প্লেসি, Virat kohli রা। ৮ ম্যাচ পরে RCB র সংগ্রহ মাত্র ২ পয়েন্ট। কেকেআরের বিরুদ্ধে রবিবার এ মরশুমের সপ্তম ম্যাচটি হারে RCB. আইপিএলে পয়েন্ট তালিকায় সবার নিচে তারা। অনেকেই মনে করছেন তাদের প্লে অফে পৌঁছানোর স্বপ্ন শেষ হয়ে গিয়েছে। সত্যি কি তাই? RCB কি আর এবারের টুর্নামেন্টে প্লে অফে পৌঁছতে পারবে না? দলের এই পরিস্থিতি থেকে প্লে অফে পৌঁছানোর অঙ্কটা ভীষণ কঠিন হলেও খাতায় কলমে কিন্তু তারা এখনও দৌড় থেকে ছিটকে যায়নি। কোহলিদের এই মরশুমে আর ৬টি গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে। সবার আগে প্লে অফ পৌঁছানোর জন্য তাদের নিজেদের বাকি সব ম্যাচ জিততে হবে। কোহলিরা নিজেদের পরবর্তী ম্যাচে দুরন্ত পারফর্ম করা সানরাইজার্স হায়দ্রাবাদের মুখোমুখি হবে। তার পরের ম্যাচে গতবারের রানার্স আপ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। চ্যালেঞ্জটা কিন্তু বেশ কঠিন। বর্তমানে যা পরিস্থিতি, তাতে একটি ম্যাচ হারলেও RCB র প্লে অফে যাওয়ার আশা কিন্তু শেষ হয়ে যেতে পারে। শেষ ৬ ম্যাচ জিততে পারলে গার্ডেন সিটির ফ্র্যাঞ্চাইজির গ্রুপ পর্বের শেষে পয়েন্ট দাঁড়াবে ১৪। এতে অবশ্য RCB র প্লে অফ নিশ্চিত হবে না, তাদের অন্য দলগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। RCB কে নিজেদের বাকি সব ম্যাচ তো জিততেই হবে, পাশাপাশি অন্য দলগুলোর দিকেও তাকিয়ে থাকতে হবে। তাদের ম্যাচের ফলাফলের ওপর নির্ভর করবে RCB র ভাগ্য। এক্ষেত্রে নেট রান রেট প্লে অফের দল নির্ধারণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। RCB র বর্তমানে নেট রান রেট -1.046। টুর্নামেন্টে ১০ দলের মধ্যে একমাত্র গুজরাট টাইটান্সের নেট রান রেটই RCB র থেকে খারাপ। তাদের নেট রান রেট -1.055। বাকি দলগুলোকে নেট রান রেটে পেছনে ফেলতে হলে তাই RCB কে যে শুধু ম্যাচ জিততেই হবে তেমনটা কিন্তু নয়, জিততে হবে বেশ বড় ব্যবধানেও। খাতায় কলমে শেষ না হলেও RCB র প্লে অফে পৌঁছানোর অঙ্কটা যে বেশ জটিল তা বলাই বাহুল্য। ABP live.